এখন যে রোদ পড়ছে, সূর্যের তাপে আমাদের স্কিনটা নষ্ট হয়ে যাওয়াটাই স্বাভাবিক। তো আমরা অনেকে হচ্ছে বাহিরে ভালোভাবে প্রোটেকশন নিয়ে যাই না। আমি আজকে যে ক্রিমটা ইউজ করছি fade out anti wrinkle whitening advance day cream, এটা হচ্ছে বয়সের ছাপ দূর করবে, ফেস ব্রাইট করবে, পিগমেন্টেশন দূর করবে, স্কিন আনইভেন টোন করবে, স্কিন ইভেন টোন করবে, আনইভেন টোনটাকে ইভেন টোন করবে। তো আমি ফেসে এটা ফার্স্টে ইউজ করে নিচ্ছি। দিনের বেলা যেহেতু বের হব, দিনের বেলার জন্য প্রোটেকশান নেওয়া উচিত আমাদের, ঠিক সবার ছেলে মেয়ে সবার এভাবেই। তো আমি ফার্স্টে এটাকে ইউজ করে নিচ্ছি। আর এটাকে হচ্ছে যাদের অয়েলি স্কিন তারা ইউজ করতে পারবা, সব স্কিন ইউজ করতে পারবা, বাট যাদের একটু অয়েলি স্কিন তাদের এটা ইউজ করার পর হালকা একটু অয়েলি লাগবে স্কিনটা, তো এতে কোনো সমস্যা নেই। আমি লাস্টে দেখিয়ে দিব তারপর কি ইউজ করবে তোমরা। তো আমি এটা একদম ফুল ফেসে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু ফেসে একদম ভালোভাবে মিশে যায়, আর এটা ফেসটাকে অনেক ব্রাইট করে। রেগুলার ইউজে ফেসটা কিন্তু অনেক ব্রাইট হবে। আর এটা খুব সুন্দর একটা প্যাকেজিংয়ে আসে, এরকম একটা নীল একটা কাচের পার্পেল কালার একটা কাচের কোটাতে। আর এটা আমি হাতে অ্যাবজর্ব হাতে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। বাট একটুকুই সমস্যা যে এটা হচ্ছে তোমার হালকা একটু অয়েলি লাগবে স্কিনে। তোমরা দেখতে পাচ্ছ যে এটা স্কিনে একটু অয়েলি লাগছে, বাট যাদের ড্রাই স্কিন তাদের জন্য বেস্ট বেস্ট একটা ক্রিম এটা। আর আমার যদিও কম্বিনেশন স্কিন, তারপরেও আমার এটা ইউজ করতে খুব ভালো লাগে। আর এটা ইউজ করলে কোনো সমস্যা নেই, তোমরা জাস্ট লাস্টে একটা পাউডার ইউজ করে নিতে পারো। তো এরপর আমি ইউজ করছি Dove anti wrinkle whitening Dove anti wrinkle whitening সানব্লকটা। এটা হচ্ছে কোরিয়ান ডাবো ব্র্যান্ডের একটা সানব্লক। এটা আমি রেগুলার ইউজ করি। আর বাহিরে যাওয়ার সময় এটা হচ্ছে তোমার সূর্যর সূর্যের রশ্মি থেকে এটা আমাদেরকে খুব ভালোভাবে প্রোটেকশান দেয়। আর এটা কিন্তু খুব বেশি পরিমাণে নিতে হবে। সানব্লক দুই হাতের আঙ্গুলে ভালোভাবে নিয়ে দেন ফেসে হচ্ছে অ্যাপ্লাই করতে হবে। বেশি পরিমাণে অ্যাপ্লাই করতে হবে, কিপটামি করা যাবে না, কারণ সানব্লক কম ইউজ করলে কিন্তু আমাদের ফেসে কোনো লাভ হবে না। আর সানব্লক ইউজ না করার কারণে কিন্তু আমাদের স্কিনটা বেশি ড্যামেজ হয়ে যায়। তো আমাদের কিন্তু বিশ থেকে পঁচিশ মিনিট আগে ইউজ করতে হবে বাইরে যাওয়ার। আর ফার্স্টে কিন্তু অবশ্যই এই ফেড আউটের অ্যান্টি রিঙ্কেল হোয়াইটেনিং ক্রিমটা ইউজ করে নেবে, কারণ এটাতে এসপিএফ টোয়েন্টি ফাইভ দেওয়া থাকলেও তোমার হচ্ছে ডাবর এই সানব্লকটা ইউজ করতেই হবে। ডাবর সানব্লকটা হচ্ছে তোমার খুবই ভালো একটা প্রোটেকশান দেয়। আর এই দুইটা প্রোডাক্ট আমি একসাথে রেগুলার বাইরে যাওয়ার টাইমে ইউজ করি, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। এটা কিন্তু বয়সের ছাপও কমায়। আর আমি তারপর ইউজ করে নিচ্ছি হাতে। অবশ্যই কিন্তু হাতে অল্প একটু সানব্লক ইউজ করে নিতে হবে, কারণ হচ্ছে তাহলে হাত পা হচ্ছে পুড়ে যায়। আর এটা খুবই ভালো মানের একটা সানব্লক, যারা এটা ইউজ করতে চাচ্ছ তারা একবার হলেও এটা ইউজ করবা। এই দুইটা প্রোডাক্ট আমার খুবই ফেভারেট দুইটা প্রোডাক্ট। এই দুইটা প্রোডাক্ট আমি রেগুলার দিনে ইউজ করি, আর সারাদিন যদি ইউজ করতে পারো তোমাদেরকে একদম প্রোটেকশান দিবে। সব ধরনের ত্বকে ইউজ করা যাবে।
অবশ্যই হচ্ছে ছেলে মেয়ে সবাই ইউজ করবা এই দুইটা প্রোডাক্ট। তারপর যাদের মনে হয় যে আমার স্কিনটা একটু অয়েলি কম্বিনেশন হলো, অনেক সময় কিন্তু এই দুইটা প্রোডাক্ট দেওয়ার পর একটু অয়েলি লাগে, তখন তোমরা হচ্ছে এই সাকুরার ফেস পাউডার, সাকুরার হোয়াইটেনিং ফেস পাউডারটা ইউজ করে নেবে। এটা কিন্তু তোমার লং লাস্টিং একটা ম্যাট ফিনিশ লুক দেয়। আমার যেহেতু একটু হালকা অয়েলি লাগছে এখন, যেহেতু গরমটা বেশি পড়ছে, তো আমি হচ্ছে সাকুরার ফেস পাউডারটা ইউজ করে নিচ্ছি। এটা কিন্তু এত ফুল কাভারেজ দেয়, তোমরা দেখতে পাচ্ছ আমার ফেসটা কিন্তু এখন অয়েলি লাগছে না। যাদের অয়েলি লাগবে তারা অবশ্যই ফেস পাউডারটা ইউজ করে নেবে। আমি এই ফেস পাউডারটা রেগুলার ইউজ করি বাইরে যাওয়ার টাইমে, যেহেতু এটা ডার্মাটোলজিস্ট টেস্টেড, আমার স্কিনের তেমন ইরিটেশনের প্রবলেম হয় না, বা অনেক প্রোডাক্ট কিন্তু আমার স্কিনে স্যুট করে না, বাট এটা আমার স্কিনে ভালোই স্যুট করেছে। আর এটা কিন্তু খুব সুন্দর একটা ব্রাইটেনিং লুক দেয় এবং একদম ম্যাট ফিনিশ একটা লুক দেয়। আর হালকা ইউজ করলেই চলে, একদম হালকা ইউজ করলে তোমরা ব্রাইটেনিং একটা লুক দেখতে পাবে এবং এটা অনেকক্ষণ পর্যন্ত ম্যাট থাকে স্কিনটা। তো তোমরা যারা হচ্ছে সাকুরারটা ইউজ করতে না চাচ্ছ, তাহলে তোমরা পন্ডসের বিবি পাউডারটা ইউজ করতে পারো। পন্ডসের মধ্যেও কিন্তু দুইটা শেড আছে, বিবি পাউডারের ম্যাজিক পাউডার বা পন্ডসের বিবি পাউডার ট্রান্সলুসেন্ট পাউডার, দুইটাই আমার কাছে ভালো লাগে। আমি মাঝে মধ্যে পন্ডসের এটা ইউজ করি ট্রান্সলুসেন্ট পাউডারটা, বা হচ্ছে সাকুরার হোয়াইটেনিং ফেস পাউডারটা, দুইটাই হচ্ছে খুব ভালো লাগে। তো তোমরা দুইটাই ইউজ করতে পারো। ছেলেরা ইউজ করলে জাস্ট হচ্ছে ক্রিমটা এবং সানব্লকটা ইউজ করবে। সানব্লকটা ইউজ করলে বা ক্রিমটা ইউজ করলে যদি অয়েলি লাগে তাহলে ছেলেরা অন্য পাউডার ইউজ করতে পারে হালকা একটু, বাট ছেলে